ভূমি বাড়ছে, অর্থনীতি বাড়ছে, জনসংখ্যাও বাড়ছে, তবুও নোয়াখালী বিভাগ হচ্ছে না।
নোয়াখালী বিভাগ চাই।
আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। ফেনী মাইজদি মনির নাম কেউ নে নাই, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
বিভাগের যোগ্য। আর কুমিল্লা ঢাকা থেকে একশো কিলোমিটার আশেপাশে আছে।
আজ আমরা দেখব নোয়াখালী বিভাগ হলে কি লাভ আর না হলে কি ক্ষতি। বাংলাদেশের একমাত্র জেলা যেটি একই সঙ্গে সমুদ্র, চরাঞ্চল, কৃষি, শিল্প, প্রবাসী, রাজনীতি সহ সব দিকেই অবদান রেখে চলেছে, অথচ প্রশাসনিক কাঠামোয় আজও অবহেলিত। আজ আমরা খুঁজে দেখব নোয়াখালী বিভাগ কেন হওয়া জরুরি। অনেকে বলেন নোয়াখালী কুমিল্লা বিভাগে থাকলেই ভালো, কারণ শিক্ষা বোর্ড কুমিল্লায়। কিন্তু বাস্তবতা হলো নোয়াখালী বিভাগ হলে শিক্ষা বোর্ডও চলে আসবে হয়তো নোয়াখালীতেই।
সেটি কুমিল্লা হ্যাঁ সেটি কুমিল্লা প্রশাসন দায়িত্ব ছিল, কুমিল্লা জেলার দায়িত্ব ছিল। কিন্তু তারা আমাদেরকে এই ছোট্ট একটি কাজ যেটা আট বছর ধরে করেছে সম্পূর্ণ করতে পারেনি। রাস্তাটি কমপ্লিট করার আগেই রাস্তাটা ভেঙে গেছে।
প্রশাসনিক অফিস, উন্নয়ন প্রকল্প, সরকারি বাজেট সব হবে নোয়াখালী ও এর আশেপাশের জেলা কেন্দ্রিক। নোয়াখালী শুধু একটি জেলা নয়, এটি একটি কৌশলগত গেটওয়ে। পূর্বে চট্টগ্রাম, পশ্চিমে চাঁদপুর ভোলা, উত্তরে কুমিল্লা ফেনী আর দক্ষিণে বিশাল বঙ্গোপসাগর। এখানে গড়ে উঠছে অর্থনৈতিক অঞ্চল, গভীর সমুদ্র বন্দর, শিল্পাঞ্চল, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এক সময় ছিল বৃহত্তর নোয়াখালী, যার মধ্যে ছিল নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। আজ যদি এই জেলাগুলো নিয়ে বিভাগ গঠিত হয় তাহলে জনসংখ্যা দাঁড়াবে প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ। ভৌগোলিক আয়তন হবে প্রায় নয় হাজার তিনশো তিরাশি বর্গ কিলোমিটার, যা একটি পূর্ণাঙ্গ বিভাগ গঠনের জন্য যথেষ্ট। নোয়াখালী বাংলাদেশের ইতিহাসে সব সময় সামনের সারিতে থেকে এসেছে। ভাষা আন্দোলনে ছাত্রনেতাদের ভূমিকা থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত নোয়াখালীর অবদান কখনোই অস্বীকার করা সম্ভব নয়। সিরাজুল আলম খানের মতো কিংবদন্তি নেতার জন্ম এই নোয়াখালীতে। আসম আব্দুর রব যদি সেদিন জাতীয় পতাকা উত্তোলন না করতেন, তাহলে হয়তো আমরা আজকের এই জাতীয় পতাকা দেখতে পেতাম না। নোয়াখালীর মানুষ সব সময় সংগ্রামে, নেতৃত্বে, ইতিহাস রচনায় প্রথম সারিতেই থেকেছে। নোয়াখালীর মানুষকে নিয়ে মজা করা হয়, কৌতুক করা হয়, কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে বেশি প্রবাসী শ্রমিক এসেছে এখান থেকে। কৃষি, ব্যবসা, রাজনীতি সবখানেই নোয়াখালীর মানুষ তাদের মেধা ও পরিশ্রমে দেশের জন্য অবদান রেখে চলেছে। তাদের মেহনত, দূরদর্শিতা আর সাহসের জন্যই নোয়াখালী আলাদা। নোয়াখালী বিভাগ গঠন হলে উপকূলীয় এই অঞ্চল একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল হয়ে উঠবে। দক্ষিণে আছে ব্লু ইকোনমি, সামুদ্রিক সম্পদ, মৎস্য খাত, নৌবন্দর ও পর্যটনের অপরিসীম সম্ভাবনা। শুধু হাতিয়া উপজেলাতেই প্রতি বছর বিশ থেকে তিরিশ বর্গ কিলোমিটার নতুন ভূমি জেগে উঠছে। আগামী দুই দশকে এটি বাংলাদেশের মানচিত্র পাল্টে দেবে। সরকারি হিসেবে নোয়াখালীর আয়তন চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার বলা হলেও প্রকৃতপক্ষে এটি সাত হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। ফেনী ও লক্ষ্মীপুর যোগ হলে এই আয়তন দাঁড়ায় নয় হাজার তিনশো তিরাশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা ইতিমধ্যে পঁচাত্তর লক্ষ ছাড়িয়েছে। এমন একটি বৃহৎ জনসংখ্যা ও আয়তন থাকা সত্ত্বেও নোয়াখালী এখনও অন্য বিভাগের অধীনে থেকে গুরুত্বহীন হয়ে আছে। রাজধানী ঢাকা ও চট্টগ্রামের সাথে নোয়াখালীর যোগাযোগ প্রতিদিন উন্নত হচ্ছে। সোনাপুর, সোনাগাজী, জোরারগঞ্জ সড়ক চালু হলে প্রায় বিশটি জেলার চার কোটি মানুষের যোগাযোগ আরও সহজ হবে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, সুবর্ণচরের অর্থনৈতিক অঞ্চল, সেনা প্রশিক্ষণ কেন্দ্র এসবই প্রমাণ করে নোয়াখালী বাংলাদেশের নতুন অর্থনৈতিক কেন্দ্র হতে চলেছে। চৌমুহনী বাজারে প্রতিদিন শত শত কোটি টাকা লেনদেন হয়, যা দেশের অন্যতম বৃহৎ ব্যবসা কেন্দ্র। একসময় নোয়াখালীতে বাংলাদেশের প্রথম দিকের সমুদ্র বন্দর ছিল, যা নদী ভাঙনের কারণে জেলা শহর সহ বিলীন হয়ে যায়। সরকারের কার্যকর উদ্যোগের অভাবে প্রতি বছর দশ কিলোমিটার জমি নদীতে হারায় আর বিশ কিলোমিটার নতুন চর জাগে। কিন্তু সেই নতুন ভূমিকে এখনও জাতীয় উন্নয়ন পরিকল্পনায় অন্তর্ভুক্ত করা হয়নি। একসময় নোয়াখালীতে আন্তর্জাতিক মানের বিমানবন্দর করার পরিকল্পনাও নেওয়া হয়েছিল,
বৃহত্তর নোয়াখালী প্রবাসীর যে আক্ষেপটা বিষয়, যে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা এসব অঞ্চলে যেসব প্রবাসী বাইরে আছে তারা কিন্তু আমরা দেখি যে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করতে হয়। তো ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করার সাথে সাথে তাদের আসার পথে অনেক হয়রানির শিকার হতে হয়। এবং নোয়াখালী যে বিমানবন্দর উদ্যোগটা গ্রহণ করেছে উনিশশো ছিয়ানব্বই সালে, সেটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে অবশ্যই এই বৃহত্তর নোয়াখালী সহ সমগ্র বাংলাদেশের যে রেমিটেন্স সেটা কিন্তু আরো স্পিড বাড়বে। কারণ প্রবাসী ভাইদের আক্ষেপ পূরণ হওয়া মানে আপনার মানি স্পিড।
যা বাস্তবায়নের অভাবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে। যদি সেই বিমানবন্দরটি সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা যেত, তাহলে নোয়াখালী হয়ে উঠত উপকূলীয় অঞ্চলের আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন কেন্দ্র। এমনকি জনগণের আন্দোলনের ফলেই বরাদ্দ পাওয়া সুবর্ণচর এক্সপ্রেস নামের ট্রেনটিও আজও নোয়াখালীতে চালু হয়নি। বরাদ্দ পাওয়া সত্ত্বেও এটি আটকে আছে অন্য প্রশাসনিক জেলায়। এটাই প্রমাণ করে বিভাগ না থাকলে উন্নয়নের সুফল নোয়াখালী পাবে না। গত দেড় দশকেরও বেশি সময় ধরে তিনটি জেলার পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী ও সাধারণ মানুষ একই দাবি করে আসছে, নোয়াখালী বিভাগ চাই। এটি আর কেবল স্বপ্ন নয়, এটি সময়ের দাবি, যৌক্তিক দাবি। নোয়াখালী বিভাগ মানেই শুধু নোয়াখালীর নয়, এটি মানে ফেনী, লক্ষ্মীপুর, ভোলা, চাঁদপুর সহ পুরো উপকূলীয় অঞ্চলের উন্নয়ন। এটি বাংলাদেশের অর্থনীতি, ইতিহাস ও ভৌগোলিক বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ একটি সিদ্ধান্ত। আজ সময় এসেছে নোয়াখালী বিভাগকে বাস্তবে রূপ দেওয়ার। নোয়াখালী বিভাগ চাই উন্নত বাংলাদেশের জন্য।